মা বোনদের কি বলছি, আজকে থেকে ফিকির করবেন। মোবাইল আসলে যেভাবে দৌড় দেন, আজান দিলে এভাবে দৌড় দিবেন ইনশাআল্লাহ। বলেন ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। রোজানা 6 তসবির পাবন্দি করবেন। অবশ্যই অজুর আগে মেসওয়াক করবেন, অজুর আগে মেসওয়াক করবেন। বলেন অজুর আগে কি করব? অজুর শেষে কালেমা শাহাদাত পড়ব। অজুর আগে মেসওয়াক করব। বলেন অজুর শেষে কি পড়ব? বাথরুমে অবশ্যই টিস্যু ইউজ করব। বাথরুমে অবশ্যই টিস্যু ব্যবহার করবেন। বাথরুমে কি ইউজ করব? বাথরুমে অবশ্যই টিস্যু ব্যবহার করবেন। খোলা জায়গায় গোসল করবেন না, খোলা জায়গায় গোসল করব না। বলেন কি বলছি বলেন? খোলা পুকুরে গোসল করবেন না। খোলা পুকুরে কি? খোলা পুকুরে গোসল করবেন না। খোলা পুকুরে গোসল করবেন না। খোলা জায়গায় গোসল করবেন না। আপনাদের কাপড় চোপড় এমন ভাবে রোদে দিবেন যেন ভিন কোনো পুরুষ না দেখে। কি বলছি বলেন? কাপড় চোপড় এভাবে রোদে দিবেন যেন কোনো ভিন পুরুষ কি না দেখে। 3 নাম্বার সবক, আজ থেকে কোনো গুনাহ করব না। বলেন চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, এই 6টা গুনাহ করব না। বলেন কয় অঙ্গ দিয়ে মানুষ গুনাহ করে? গুনাহ হয় 6 অঙ্গ দিয়ে। এই 6 অঙ্গকে হেফাজত রাখবো। কি কি? চোখ, কান, জবান, হাত, পা, লজ্জাস্থান। এই 6 অঙ্গকে কি করব বলেন? হেফাজত করব। মোবাইলে গুনাহ করব না। মোবাইলে গুনাহ হয় কি দিয়া? চোখ দিয়ে। আর কি দিয়া? হাত দিয়া। আর কি দিয়া? কান দিয়া। আর কি দিয়া? জবান দিয়া। হয় না? হয় না বলেন? তাহলে মোবাইলে গুনাহ করব না। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সকলকে হেফাজত করেন। রোজানা 6 তসবির পাবন্দি করব। কত তসবিহ বলেন? সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার। নামাজ আর 6 তাসবিহ। বলেন নামাজ আর কি? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিতে শুরু করলেন, সর্বপ্রথম ঈমান আনলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাইলে বোঝা গেছে এক মহিলার ঈমানের কাছে আমাদের সকলের ঈমান মওকুফ। আমাদের সকলের ঈমান যেন হযরত খাদিজার ঈমানের কাছে ঋণী। সারা পৃথিবীর সমস্ত মুহাদ্দিসিন, সমস্ত মুফাসসিরিন, সমস্ত আতকিয়া, সমস্ত আজকিয়া হযরত খাদিজা হযরত সিদ্দিক আকবরের আগে ঈমান আনছেন। সর্বপ্রথম ঈমান আনছেন আমরা বলি সিদ্দিক আকবর। পুরুষের মধ্যে সিদ্দিক আকবর, নারীদের মধ্যে খাদিজা। লেকিন নারীদের মধ্যে খাদিজা নয়, খাদিজা সবার আগে। তিনি তো রাসূলকে প্রথম বলছেন লা তাখাফ, আপনি ভয় পাবেন না। কাল্লা কাল্লা, না না, আপনাকে আল্লাহ হালাক করবেন না। প্রথম রাসূলকে বলছেন ইন্নাকা লাতাসিলুর ওয়া তাহমিলুল কাল্লা, আপনি তো বিধবাদেরকে ভরণ পোষণ দান করেন, অসহায়দেরকে আপনি দান করেন, অতএব যারা এমন করে তাদেরকে আল্লাহ তাআলা হালাক করেন না। তখন তো ঈমান ছিল না, নামাজ ছিল না, রোজা ছিল না, তো রাসূলের ছিল শুধুই খেদমতে খালক। কি ছিল বলেন? তখন কি নামাজ ছিল? নামাজ তো ছিল না। তো আল্লাহ হযরত খাদিজা এই বলে কি করছেন? আশ্বস্ত করছেন। রাসূল যখন বলছেন ইন্নী খাশিতু আলা নাফসি, আমার ভয় হচ্ছে আমি মরে যাব, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে আচ্ছাদিত করো। হযরত খাদিজা বললেন কাল্লা, না না, এটা হবে না, আল্লাহ আপনাকে হালাক করবেন না। আর প্রথম দলিল দিবেন ইন্নাকা লা তাসিলুর রিহমা ওয়া ইন্নাকা লা তাহমিলুল কাল্লা, আপনি তো আত্মীয়তা সম্পর্ক মিলিয়ে রাখেন, আপনি তো বিধবাদের বোঝা উঠান, অনাথদের বোঝা উঠান, আর যে আখলাক ওয়ালা তাকে আল্লাহ হালাক করেন। তো প্রথম ইসলামের ইতিহাসে প্রথম গাশত করেছেন হযরত খাদিজা। বললেন চলেন আমি আপনাকে নিয়ে যাই, গাশতে যাই, আমি আপনাকে নিয়ে যাই। সর্বপ্রথম নিয়ে গেলেন ওয়ারাকা ইবনে নওফলের কাছে। আর গিয়ে বললেন এটা আমার চাচাতো ভাই, ও নাসারা ধর্মে বড় পণ্ডিত, আপনি যদি ওকে বলতেন সব বলতেন। তাহলে ওয়ারাকা জিজ্ঞেস করলেন কি হয়েছে বলো? বলে এটা এটা হয়েছে, আমি তো এরকম এরকম দেখছি। তো বলে হ্যাঁ নামুস, এটাই হলো জিবরিল, যেটা মুসা আর ঈসার কাছে আসছে। তাহলে বলা হয়ে থাকে ওয়ারাকা মুসলমান হয়ে গেছে, যেহেতু এই কথা বলে ফেলছে, এবং এরপরে বলছে যদি আমি সামনে হায়াত পাই আমি তোমাকে সাহায্য করব। তাহলে বোঝা গেছে প্রথম মুসলমান খাদিজা, এরপরে ইমানের দাওয়াত প্রথম দিছে খাদিজা। কি হয় মোমেনও হয়েছে কে? প্রথম মোমেন কে? খাদিজা। আবার ইমানের দাওয়াত প্রথম দিছে কে? খাদিজা। আর এর আগের 15 বছর রাসূলের ব্যবসা দেখাশোনা করতেন, খাদিজার ব্যবসা দেখাশোনা করতেন রাসূল, আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর 15 বছরের প্রতিদিনের ভরণ পোষণ বহন করতেন খাদিজা। তাহলে এবার বলেন, এরপরে 6 মাস, একটানা 6 মাস গারে হেরা রাসূল যেতেন প্রতিদিন, রাসূল যেতেন গিয়ে আর আসতেন না। আর হযরত খাদিজা প্রতিদিন খাবার ওখানে পৌঁছিয়ে দিতেন। একটু কল্পনা তো করেন, মক্কা থেকে বহুদূর, আর কত উচ্চতা, আমি আজকে পর্যন্ত উঠতে পারি নাই। উঠছেন না আপনি? আমি উঠতে পারি নাই, আমার সাহস হয়নি। আমি তো 25 বছর বয়সে প্রথম হজ করি, লেকিন আমার সেদিন থেকে আজ পর্যন্ত কোনোদিন সাহস হয়নি। কি ভাই, তো হযরত খাদিজা কি পরিমাণ কোরবানি করেছেন বলেন। এজন্য আল্লাহ রাসূল বলতেন সকলের ঋণ আমি পরিশোধ করছি, খাদিজার ঋণ আমি পরিশোধ করতে পারিনি।
এজন্য রাসূল বলতেন, রাসূল যখনই ঘরে কিছু ভালো পাক হইতো তো খাদিজার বান্ধবীদের কাছে পাঠায় দিতেন, বলে খাদিজার ঋণটা আমি পরিশোধ করতে পারিনি। খাদিজার সহকনদের কাছে, খাদিজার সখীদের কাছে কি করতেন? পাঠিয়ে দিতেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে হযরত ফাতেমা গিয়ে বললেন, আব্বা, আম্মা কাঁদে। আম্মা কি করে? আম্মা কান্না করে। রাসূল ঘরে এলেন, দেখলেন খাদিজা গড়াগড়ি দিয়ে কান্না করতেছে। আল্লাহ রাসূল বললেন, খাদিজা বলো তোমার কি হয়েছে? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাবে বললেন, আগে কথা দেন, আমার কথা আপনি রাখবেন কিনা বলেন, আর আমার কথা যদি আপনি রাখেন তো আমি কান্না থামাবো না, আমার কান্না থামবে না। বলে খাদিজা বলো আমি তোমার কি করব? বলে এক নাম্বার কথা হলো, আমার মৃত্যুর পরে আপনার জুব্বাটা দিয়ে আমার দাফন কাফন দিবেন। দুই নাম্বার হলো, আমার মৃত্যুর পরে আপনি আমাকে কবরে রাখবেন। আর তিন নাম্বার হলো, আমার মৃত্যুর পরে আপনি কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন, ফেরেশতা আসবে তো আপনি আমার পক্ষ থেকে জবাব দিয়ে দিবেন। আচ্ছা, আবদারগুলো কেমন? খাদিজা যেমন, খাদিজার আবদারও কি? খাদিজার আবদারও তেমন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম খাদিজাকে বললেন, খাদিজা কথা দিলাম, যাও, কথা দিলাম আমি আমার জুব্বা দিয়ে তোমাকে কাফন দিব, কথা দিলাম আমি তোমাকে কবরে নামাবো, কথা দিলাম কবরের পাড়ে তোমার জন্য অপেক্ষা করব। নবুয়তের ষষ্ঠ বর্ষে হযরত খাদিজার ইন্তেকাল হয়ে যায়। কত বর্ষে? এদিক সেদিক হইতে পারে। মক্কাতেই হযরত খাদিজার কি হয়ে যায় বলেন? ইন্তেকাল হয়ে যায়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে এজন্য জান্নাতুল মুআল্লা, মক্কার জান্নাতুল মুআল্লা হযরত খাদিজার কবর। রাসূলের বিবিদের মধ্যে একজনের কবর কোথায়? জান্নাতুল মুআল্লা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কবর। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমার বলার উদ্দেশ্য ছিল হযরত খাদিজা কি পরিমাণ গুনাহ ছিল বলেন, কি পরিমাণ গুনাহ ছিল? যদি খাদিজার গুনাহ ছিল কেউ বলে তো তার ঈমান নাই, তার কি নাই বলেন? আর কি পরিমাণ কান্না করছিল বলেন? হ্যাঁ, লেকিন দুশমন আমাদেরকে হাসানো শিখেছে, দুশমন আমাদেরকে কান্না ভুলায় দিছে, দুশমন আমাদেরকে কান্না কি করছে বলেন? লেকিন কান্না ছাড়া যেমন কোনো মা মা হয় না, কান্না ছাড়া কোনো মানুষ আল্লাহর ওলি হয় না। কি বলছি বলেন? কান্না ছাড়া কোনো মা মা হয়েছে জীবনে? হ্যাঁ, মাদের তো অভিজ্ঞতা আছে। কান্না ছাড়া কোনো মা যেমন মা হওয়ার সুযোগ নেই, বাচ্চা কান্না ছাড়া যেমন তার জরুরত পুরা করার কোনো সুযোগ নেই, ঠিক কান্না ছাড়া দুনিয়ার আখিরাত সাজাবার কোনো সুযোগ নেই। কি বলছি বলেন? কান্না ছাড়া দুনিয়া আখিরাত সাজাবার কোনো কি নাই বলেন? কোনো সুযোগ নাই। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমি যা জানি তা যদি তোমরা জানতা তো তোমরা কম হাসতে বেশি করে কাঁদতে, তোমরা কম হাসতে বেশি করে কাঁদতে। আমাদের মা বোনরা কথায় কথায় কাঁদতে পারে, লেকিন আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে কাঁদতে পারে না। বাস্তব না বাস্তব বলেন? এদেরকে এদের চোখে পানি লাইগা থাকে, লেকিন জিকিরে কখনো কাঁদে না। বলেন কি বলছি বলেন? এদের জিকিরে কখনো কি না, জিকিরে কখনো কান্না আসে না। বলেন হযরত খাদিজা কিভাবে কাঁদলেন আর কি পরিমাণ জিকির হযরত খাদিজা করছেন বলেন, বলেন তো। হ্যাঁ, কি পরিমাণে ইবাদত হযরত খাদিজা তার হায়াতে করছেন, আর রাসূলের উপরে কি পরিমাণে ইহসান ছিল খাদিজা। পৃথিবীতে আর কোনো মানুষের ইহসান রাসূলের উপরে এই পরিমাণ ছিল না। বাবা তো এক লোকমাও খাওয়াতে পারে নাই জীবন, মাও তো মারা গেছে 6 বছর বয়সে, মাও তো মারা গেছে কি বলেন, 6 বছর বয়সে তো মাও তো মারা গেছে। লেকিন খাদিজা একটানা 6 আর 15 21 বছর খাদিজা রিজিক লোকমা তুলাইছে। হ্যাঁ, দো জাহানের সরদার, দো জাহানের সরদার। তো খাদিজার কিসের ফিকির ছিল? হ্যাঁ, খাদিজা তো নিশ্চিত জান্নাতি। বলেন খাদিজা তো কি বলেন? রাসূলের সমস্ত সন্তানগুলো খাদিজার গর্ভ থেকেই হয়েছে, শুধু মারিয়া কিবতিয়া থেকে একজন সন্তান হয়েছে। তো হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার জীবদ্দশাতে রাসূল আর কোনো বিয়ে করেননি। বলেন খাদিজার জীবদ্দশাতে রাসূল কি করেননি? আর কোনো বিয়ে করেননি। তো খাদিজার সাথে রাসূলের ভালোবাসা কেমন ছিল, লেকিন কান্নাটা কেমন ছিল বলেন? আল্লাহর নবী হযরত খাদিজার ইন্তেকাল হয়ে গেল। আচ্ছা, সেদিন রাসূলের কাছে কেমন লাগছে সেদিন খাদিজার ইন্তেকাল হয়ে গেছে? আচ্ছা, রাসূল খাদিজার জন্য কি দোয়া করছে বলেন? আচ্ছা, খাদিজার জানাজাটা কে পড়াইছে বলেন? রাসূল পড়াইছে। রাসূলের জুব্বা দিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কাফন দেওয়া হলো। রাসূল নিজে কবরে রাখলেন। এবার রাসূল কবরের পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। আমাদের কবরের পাশে কে দাঁড়ায় অপেক্ষা করবে? ছেলেকে তো দিন শিখাইলেন না, কে দাঁড়ায় অপেক্ষা করবে? স্বামীও তো নামাজ পড়ে না, আপনার কবরের পাশে কে দাঁড়ায় অপেক্ষা করবে? কবর থোড়াই শ্বশুর বাড়ি বলেন, কবর কি শ্বশুর বাড়ি না? কবর শ্বশুর বাড়ি? হ্যাঁ? কবর তো হয়তো জান্নাতের টুকরা না, হয়তো জাহান্নামের গর্ত। এই দুইটার বাইরে তো আর কিছু নাই এখানে। আপনার মাকে হয়তো জান্নাতের টুকরা রাখছেন অথবা জাহান্নামের গর্তে রাখছেন। আপনার বাবাকে হয়তো জান্নাতের টুকরা রাখছেন অথবা জাহান্নামের গর্তে রাখছেন। এর বিকল্প আর কিছু নাই। ওখানে 3 নাম্বার কোনো অপশন তো নাই, এখানে তৃতীয় কোনো নাম্বার নাই। বলেন তৃতীয় কোনো কি নেই? এখানে তৃতীয় কোনো নাম্বার নাই।
তাহলে এই জন্য আল্লাহ রসুল কবরের পাড়ে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। লম্বা সময় হয়ে গেল, মুনকার নকিরের আহট পদধ্বনি রসুল শুনছিলেন না। তো জিবরিল আসলেন, ইয়া রাসূল আপনি দাঁড়িয়ে আছেন কেন? আমি খাদিজার সাথে কথা দিয়েছিলাম, মুনকার নকিরের প্রশ্নের জবাব আমি দিয়ে দিই। কি হয় না, এটা সম্ভব না, এটা দুনিয়াতে সম্ভব না। এটা কি না বলেন? আগে দুটা তো সম্ভব হয়েছে, কিন্তু এটা কি না, এটা দুনিয়াতে আল্লাহ তাআলা এই সিস্টেম রাখেন নাই। আল্লাহ তাআলা বললেন, হাবিব আপনি যান, খাদিজার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব। আল্লাহ এই মজলিসটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের এখানে কত শত কত হাজার নারী আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের কাছে পরিসংখ্যান নাই, আমাদের কাছে জায়গা যে দূর আছে, মেহমানের দূর আছে। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের এই ছোট্ট এই বালিকা মাদ্রাসা, বালিকা মাদ্রাসা নাহবে পর্যন্ত মাদ্রাসা, আলহামদুলিল্লাহ, বা অষ্টম শ্রেণী পর্যন্ত মাদ্রাসা, আমাদের কাছে 750 ছাত্রী আছে আলহামদুলিল্লাহ বলেন। আজকে কতজন সবক নিবে? ছাত্রীরা যে যেখানে আছে ওখানে থাকো, ছাত্রীরা আমার সাথে সবক নাও, সবাই পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। আলহামদুলিল্লাহ, এদের সবক দেওয়া হয়ে গেছে। দেখতে দেখতে ইনশাআল্লাহ এরা হাফেজা হয়ে যাবে। আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ অসংখ্য ছাত্রী হাফেজা হয়ে বেরিয়েছে। আমাদের হেফজখানা প্রায় 150 ছাত্রী আছে, প্রায় 150 কি আছে বলেন? হেফজখানা 150-র মতো ছাত্রী আছে, আরো বেশি আছে।
মাশাআল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমরা সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করছি আলহামদুলিল্লাহ। ইচ্ছাকৃত ইচ্ছায় অনিচ্ছায় কেউ কারোর সামনে পড়ার কোনো সিস্টেম নাই। কি নাই বলেন? এটা সিস্টেমে নাই, সিস্টেমে রাখা হয় না। কেউ কাউকে সামনে পড়বে এটা সিস্টেমে রাখা হয় না। মোহতামিম সাহেবের সামনে কেউ পড়বে এটা সিস্টেমে রাখা হয় না। আমার মাদ্রাসা 7 বছর বয়স, আল্লাহে কোন ছাত্রী কোন শিক্ষিকা আমার চোখের সামনে এই পর্যন্ত পড়ে নাই। আলহামদুলিল্লাহ বলেন। আবার কোন আলহামদুলিল্লাহ। ওমা উবারিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ যেন হেফাজত করেন। প্রায় 30 জন ওস্তাদ, দম্পতি দম্পতি, মিয়া বিবি মিয়া বিবি মিয়া বিবি। আলহামদুলিল্লাহ বলেন। আরো মজার বিষয় হলো পৃথিবী থেকে কোনো কালেকশন হয় না বলেন। আমরা কানেকশন করি, কালেকশন করি না, মালিকের লগে কানেকশন করি। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আপনারা প্রত্যেক মাসে আমাদের ব্যাগে যেটা দেন এটা আমরা বরকতের জন্য ব্যবহার করি, এটা আপনাদেরকে শরীক করি বলেন। এটা আপনাদেরকে কি করি বলেন? মাসে 80 থেকে 90 লাখ টাকা খরচ। দোনো মাদ্রাসায় মাসে কত খরচ? কোনো শিক্ষক কালেকশন করে না, কোনো ওস্তাদ কালেকশন করে না, কমিটি মোতাওয়াল্লি সাহেব আছেন সামনে, কালেকশন করে নাই। জিগান মোতাওয়াল্লি সাহেব জিগান বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন এই তারতিবে মউত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই তারতিব চালু রাখে। আল্লাহ তাআলা যেন সমস্ত জরুরত পুরা করে দেয়।